জঘন্য এই দুই পাখন্ড যি কাণ্ড সংঘটিত করলে শুনলে ঘৃণাত নাক কুচ খাব আপনার আরক্ষে গ্রেপ্তার করেছে দুই অভিযুক্ত গ্রেপ্তার বারকটি গ্রামের বকুল নাথ আর শান্তিপুর গাওয়র নিরঞ্জন দাস দুয়োকে দুবরি কারাগার প্রেরণ করেছে চাপট্রাম আরক্ষে বিহুৰ আনন্দ উৎসাহৰ মাজতে বিলাচীপাৰাৰ চাপটগ্ৰামত সংঘটিত হৈছে জঘন্য ঘটনা মানসিকভাৱে বিকাৰগ্ৰস্ত যুৱতীক দলবদ্ধ অপকৰ্ম দুই পাখণ্ডৰ মানসিক বিকাৰগ্ৰস্ত এগৰাকী যুৱতীক হাত বৰী বান্ধি অপকৰ্ম সংঘটিত কৰে দুই নৰধমে আরক্ষে পথরর গাতর মরমর্খ অৱস্থাত উদ্ধার করে মানসিক বিকারগ্রস্ত যুবতীগ বর্তমান ভুক্তভোগী যুবতীগ হাসপাতালত চিকিৎসাধীন হয়ে আছে ইতিমধ্যে আরক্ষে গ্রেপ্তার করেছে দুই অভিযুক্তক গ্রেপ্তার বারকোটি গর বকুল দাঁত আর শান্তিপুর গাওয়ার নিরঞ্জন দাস দুয়োকে দুবরি কারাগারে প্রেরণ করেছে সাপট গ্রাম